Here today we have got our dear Mridul Goswami. He is Vice Chairman, Uttarbanga Unnayan Parishad. আমি কিছু বলবার জন্য ওনাকে আমন্ত্রণ জানাচ্ছি। মৃদুলদা।
শুভ সন্ধ্যা। ৭৪তম বোডো সাহিত্য সভার আজকে জন্মদিন, অর্থাৎ ফাউন্ডেশন ডে উদযাপিত হচ্ছে আলিপুরদুয়ার junction railway institute হলে। এই সংস্থার উদ্যোক্তা যারা, সভাপতি, সম্পাদক থেকে শুরু করে সকল সদস্য এবং সদস্যা এবং আজকে হলঘরে যারা উপস্থিত রয়েছে, সকলকে আমি আজকের এই শুভ দিনে আমার আন্তরিক অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। এই সংস্থার সাথে আমার দীর্ঘদিনের যোগাযোগ এবং এই সংস্থার যে কোনো অনুষ্ঠানে ডাক পেলে আমি আসি, কারণ আমাদের সকলেরই, আমরা সবাই ভারতবর্ষের মানুষ এবং ভারতবর্ষের ঐতিহ্যই হলো এখানে আমরা সবাই বিভিন্ন ভাষার মানুষ, বিভিন্ন জাতির মানুষ, উপজাতির মানুষ, আমরা সবাই একসাথে বসবাস করি। এটাই ভারতবর্ষের মূল তথ্য। তো আমরা এখানে সমস্ত ভাষাভাষী মানুষের যত অনুষ্ঠানই হোক না কেন, আমরা সেই অনুষ্ঠানগুলোতে যোগ দেওয়ার চেষ্টা করি। আজকেও আমি আপনাদের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি, আমি সমৃদ্ধ হচ্ছি। আপনাদের এই সংস্থা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি এবং সকলকে ধন্যবাদ জানিয়ে এই অনুষ্ঠান আজকে সফল হোক এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।